স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে শীতের এই পড়ন্ত বেলা এবং সন্ধ্যা হচ্ছে এরকম একটি সময়, এবং আপনারা জানেন ঠিক এই সময়টিতে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আপনাদের সামনে হাজির হই। শিশুর বিকাশে সুষম খাবার, সেটি নিয়ে আমরা কথা বলবো। আমন্ত্রণ জানিয়েছে ডা. শেখ শিমুল রহমান, তিনি শিশুরোগ বিশেষজ্ঞ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই শোতে। এবং বিশেষ করে সুষম খাবার শিশুর মানসিক বিকাশে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পুষ্টির ঘাটতি মেটায় এবং স্মৃতি শক্তি প্রখর করতে বিশেষ ভূমিকা রাখে। এর বাইরে অন্যান্য ব্যাপারগুলো তো রয়েছেই, সেগুলো তো আপনার কাছ থেকেই শুনবো। সেই ধারাবাহিকতায় কি যুক্ত করবেন?
যদি আমরা বলতে চাই শিশুর হ্যাঁ শুধু মানসিক এবং শারীরিক দুইটা বিকাশেই আসলে সুষম খাদ্যের গুরুত্ব অনেক। এখন যদি আমি ইনিশিয়াল থেকে শুরু করতে চাই তাহলে আমাকে আগে বুঝতে হবে সুষম খাদ্য কী।
হ্যাঁ,
একটা শিশুর বিকাশের জন্য হোক সেটা শারীরিক অথবা মানসিক, দুইটা বিকাশের জন্যই শিশুর খাদ্য তালিকায় carbohydrate, protein, fat, mineral, vitamins এবং পর্যাপ্ত পরিমাণ পানি, এই ব্যালেন্সটা অ্যামাউন্ট থাকাটাকে আমরা সুষম খাদ্য বলতেছি।
মানসিক, হুম হুম
এখন আসলে খাবারে কোনটার পরিমাণ কেমন হতে হবে? টোটাল সারাদিনের একটা খাদ্য তালিকায় কার্বোহাইড্রেট হতে হবে around fifty five percent, fat thirty five percent এবং প্রোটিন অনলি টেন পার্সেন্ট এবং বাকি হ্যাঁ মাইনর অ্যামাউন্ট ভিটামিন এবং মিনারেলস এবং সাথে পর্যাপ্ত পরিমাণ পানি।
হুম
এটাকে আমরা সুষম খাদ্য বলতেছি। এখন তাহলে কোশ্চেন আসবে, এক এক বয়সের বাচ্চার তো খাবারের অ্যামাউন্ট এক এক রকম হবে, খাবারের ধরন এক এক রকম হবে, কে কতটুকু খাবে, কি খাবে, কি খাইলে আমার এই অনুপাতটা রেশিওটা সমান থাকবে, এটা আমাদের আজকে জানার বিষয়।
এক এক রকম। হুম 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 তো এটা একটা, তো আমরা মোটামুটি শুরুতেই আপনি যেমনটা বললেন যে এই পার্সেন্টেজ, পাশাপাশি বয়স ভেদে আমরা কাকে কি দিব, কতটুকু দিব সেটি। আবার অসুখ বিসুখ নিয়ে আমরা প্রায়শই কথা বলি, সেখানে তাদের কি হবে সেটাও একটি ব্যাপার। আমরা দেখি যে বাংলাদেশি শিশুদের মধ্যে অপুষ্টির একটা বড় অংশ, বিশেষ করে গ্রামীণ অবকাঠামোতে যারা রয়েছে। আমি যদি এক্স্যাক্টলি যে শহরে বাচ্চা বা গ্রামের বাচ্চার মধ্যে এক ধরনের অর্থনৈতিক আয় বৈষম্য তো থাকেই, সেক্ষেত্রে একদম ক্যাটাগরিক্যালি যে সেই পিছিয়ে পড়া অবহেলিত যারা আছে তাদের পুষ্টি ঘাটতি মেটাতে এই মুহূর্তে কি পরামর্শ দিবেন? তারপর আমরা আমাদের আজকের বিষয়ের ভিতরের খুঁটিনাটি দিকগুলি নিয়ে একটু কথা বলবো।
গ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষেত্রেও এই হ্যাঁ পুষ্টির অ্যামাউন্টটা আসলে কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট অনুপাতটা হ্যাঁ ঠিক থাকবে, হয়তো সেটা খাবারের ভ্যারিয়েশন হতে পারে।
হুম। হুম। হুম।
যেমন যেমনটা বলতেছিলাম কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট কন্টেনিং খাবার কী কী আছে, ভাত, রুটি, গম।
হুম। হুম। হুম।
তো ভাত তো আমরা সবাই খেতে পারি। এছাড়া হ্যাঁ প্রোটিন, প্রোটিন কন্টেনিং খাবার মাছ, মাংস, ডিম, ফ্যাট কন্টেনিং খাবার যে কোনো ধরনের তেল, বাদাম অথবা হ্যাঁ ডিমের কুসুম, এগুলাতে ফ্যাট বেশি থাকে।
হুম। হুম। হুম।
এখন হ্যাঁ ফিনান্সিয়ালি যারা উইক, হ্যাঁ আপনি মেনশন করতেছেন গ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তারা প্রোটিনের উৎস থেকে সবথেকে বেশি হ্যাঁ পিছায় থাকে।
হুম। বাই। হুম, হুম, হুম।
আমরা কিন্তু কার্বোহাইড্রেট অনেক খাই, সবাই আমরা ভাতের উপর ডিপেন্ডেন্ট, কার্বোহাইড্রেটের ঘাটতি খুব বেশি হয় না।
হুম। হুম।
যদিও প্রোটিনের পরিমাণ বলছি অনলি টেন পার্সেন্ট, কিন্তু আমরা সেই টেন পার্সেন্ট প্রোটিনই খাই না।
হুম। হুম।
এখন এই টেন পার্সেন্ট প্রোটিনের ঘাটতি পূরণের জন্য আমরা যদি মাছ মাংসও না খেতে পারি, বিকল্প হিসাবে ডাল আসতে পারে, ডালে প্রচুর অ্যামাউন্টে প্রোটিন থাকে।
হুম। হুম।
এছাড়া ডাল জাতীয় অন্যান্য খাবার, বাদাম, এগুলোতেও প্রোটিন বেশি। প্রতিদিন শিশুকে ছোট্ট এক পিস মাছ খাওয়াইলেও তার প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যায়।
আ এটা একটা যেমন প্রোটিনের আমরা দশ পার্সেন্ট প্রোটিন গ্রহণ করতেই হবে, কিন্তু এই দশ পার্সেন্ট প্রোটিন শিশুকে গ্রহণ করানো মানে প্রোটিন স্বল্পতার কথা বলবো না, কিন্তু এটা প্রপারলি তাকে দেয়া বা তিনি সেটা গ্রহণ করবেন, মানে সেই শিশুটির কথাই বলছি, এটাই তো সবচেয়ে বড় একটা কঠিন কাজ, তাই না?
হ্যাঁ,
মানে আপনি নিশ্চয়ই হ্যাঁ, হুম, হুম,
গ্রহণ করার থেকে এখানে আমি একটু অ্যাড করি যে আসলে আমাদের বোঝাটাও ইম্পর্ট্যান্ট, কতটুকু দিলে তার টেন পার্সেন্ট প্রোটিন পাবে, এটা আমাদেরকে জানতে হবে।
হুম, হুম,
হ্যাঁ, আসলে হ্যাঁ আমাদের শরীরের জন্য প্রোটিন দরকার প্রত্যেক কেজির জন্য এক থেকে দেড় গ্রাম।
হুম,
সাপোজ যদি আমি চিন্তা করি প্রতি তিন গ্রাম মাংসে এক গ্রাম প্রোটিন থাকে, দশ কেজির একটা বাচ্চা হইলে তার জন্য প্রোটিন দরকার পনেরো গ্রাম।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
তো তিন পনেরো পঁয়তাল্লিশ গ্রাম মাংস খেলে আমাদের ছোট্ট এক পিস মাছ সেটাও পঁয়তাল্লিশ গ্রাম ওজন হয়ে যায়।
হুম, বাহ, দারুণ, দারুণ।
সো খুব বেশি দরকার নাই খাওয়ার।
হুম, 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 হুম,
আমরা সারাদিনে যে ডাল খাচ্ছি, যদি হ্যাঁ তিন বেলা ভাত খাওয়ার সাথে ডাল খাই, আমার প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যায়।
হুম, হুম,
এখন আমাকে জানতে হবে বয়স অনুযায়ী কে কতটুকু খাবে, কতটুকু খেলে তার এই ব্যালেন্স ডায়েটটা হবে।
হুম। আমি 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 প্রশ্নটাই করতাম যে আমরা যদি পাঁচ বছর বয়সে সেটিকে একটা স্ট্যান্ডার্ড ধরি, তারপর মানে দশ বা বিশ বা মানে আমরা অ্যাটলিস্ট আঠারো উনিশ বছর পর্যন্ত এই এইটা, যেহেতু আমরা শিশুদের কথা একটু বেশি বলতে চাই, সেক্ষেত্রে কি পরামর্শ দিবেন?
আচ্ছা, আমরা আসলে হ্যাঁ, একটা বাচ্চাকে কখন খাবার শুরু করি?
হুম,
জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত তার শুধুমাত্র খাবার মায়ের বুকের দুধ।
হুম,
মায়ের বুকের দুধের বাইরে তার এক ফোঁটা পানিরও দরকার নেই, শুধুমাত্র বুকের দুধ তার জন্য একটা আইডিয়াল খাবার।
হুম,
এখানে সব কিছু ব্যালেন্স পরিমাণে থাকে, এটাই তার হ্যাঁ সমস্ত পুষ্টির চাহিদা পূরণ করে।
হুম, হুম,
ছয় মাস কমপ্লিট হওয়ার পর থেকে আট মাস পর্যন্ত একটা বাচ্চাকে আমরা কতটুকু খাবার দিব?
হুম, হুম,
ছয় মাস কমপ্লিট হলে তাকে কমপ্লিমেন্টারি ফুড শুরু করব। সেক্ষেত্রে খাবারের অ্যামাউন্ট হবে মেইন মিল দিনে দুইবার, একটা আড়াইশো এম এল কাপের হাফ কাপ পরিমাণ দিনে দুইবার খাবে।
আট মাস থেকে এগারো মাস পর্যন্ত ওই আড়াইশো এম এল কাপের হাফ কাপ পরিমাণ তিনবার খাবে এবং সাথে দুইটা স্ন্যাক্স।
হুম।
এখন খাওয়ার টাইম কখন? হ্যাঁ, সকালে একটা স্ন্যাক্স, দুপুরের দিকে মেইন মিল, বিকালে একটা স্ন্যাক্স, রাতের বেলায় আরেকটা মেইন মিল।
বাহ!
যখন তার এগারো মাস কমপ্লিট হবে, আড়াইশো এম এল কাপের ফুল কাপ তিনবার, সাথে দুইটা স্ন্যাক্স। এটা গেল আমার দুই বছর বয়স পর্যন্ত এভাবে চলতে থাকবে। দুই বছর বয়স পরে ফ্যামিলি ফুডে অভ্যস্ত হয়ে যাবে। একটা স্বাভাবিক মানুষ যেভাবে আমরা তিন বেলা ভাত মাছ তরকারি খাচ্ছি, ও একই খাবার খাবে, সাথে দুইবার হালকা নাস্তা। তাহলে আমার একটা বাচ্চার জন্য সর্বোচ্চ খাবার কয়বার? পাঁচ বেলা। সকালবেলার একটা স্ন্যাক্স। এখন স্ন্যাক্সে আমরা কি দিব? স্ন্যাক্সে আমরা হ্যাঁ সকালবেলায় উঠে প্রথমে হ্যাঁ এই দিতে পারি, ভাত হতে পারে, হতে পারে সেটা রুটি, সাথে একটা ভাজি, একটা ডিম।
হুম।
এরপরে এগারোটা বারোটার দিকে তাকে একটা হালকা নাস্তা অথবা যে কোনো একটা ফল।
হুম।
দুপুরবেলায় দুইটার দিকে আমরা বাসার তৈরি যে খাবার খাচ্ছি, আইদার হতে পারে সেটা খিচুড়ি।
সেটাই, হ্যাঁ।
খিচুড়ি বাচ্চার জন্য একটা ব্যালেন্স ডায়েট, যেখানে হ্যাঁ চাল আছে, চালে কার্বোহাইড্রেট আছে, ডাল দিচ্ছি, ডালের ভিতর প্রোটিন আছে, আমরা খিচুড়ি রান্নার জন্য সেখানে তেল ইউজ করতেছি, তেলের ভিতর ফ্যাট আছে এবং সাথে শাকসবজি।
হ্যাঁ, সাধারণত আমরা দেই সেটা, হ্যাঁ।
তাহলে কি হইলো, আমার কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং মিনারেলস সবগুলা হ্যাঁ কন্টেন্ট চলে আসলো একটা খিচুড়ির ভিতরেই।
হুম, সবগুলোর একটা হুম। হুম।
এই জন্য আমরা বাচ্চাদেরকে সবসময় বলি যে খিচুড়ি খাওয়ানো প্র্যাকটিস করবেন। বাচ্চা যেন দিনে মিনিমাম দুইটা মেইন মিলের ভিতরে একটা মিল সে খিচুড়ি খায় এবং আরেকটা মিল ফ্যামিলি ফুড, আমরা বাসায় যেটা মাছ তরকারি, ভাত, মাংস যেটাই রান্না হয়েছে সেটার থেকেই তাকে খাওয়াই।
হুম। হুম।
হতে পারে হ্যাঁ একটু একটা আলু নিলাম, এক পিস মাংস, একটু ভাত, এটাই চটকায় তাকে খাওয়াইলাম, এটা ওর খাবারের জন্য হ আইডিয়াল।
আ এ- এ- একটা বিষয় যে আমরা আইডিয়াল খাবারের কথা বলছি বা খিচুড়ির কথা বলছি, যে যেখানে সব ধরনের একটা ব্যালেন্স ফুড রয়েছে। একটা বিষয় যে আমরা দেখি যে বিশেষ করে অনেক শিশু বা তার চেয়ে একটু বয়স্ক যারা বেশি, মানে পাঁচ বছরের থেকে একটু বড় যারা, তাদের মধ্যে একটা প্রবণতা বিশেষ করে শাক সবজি এবং ফল, মানে এটা একদমই মানে খেতে তারা চায় না। তাহলে এর কি প্রভাব তাদের পড়তে পারে এবং তাদেরকে খাওয়ানোর নিশ্চয়ই কোনো বুদ্ধি আছে, মানে আপনারা তো এই কাউন্সিলিংগুলি করেন, অভিভাবকদের এই পরামর্শগুলো দেন, কিন্তু যারা আমাদের আজকের আয়োজন দেখছেন তাদের জন্য কি পরামর্শ দেবেন?
অভিভাবকদের জন্য পরামর্শ, আসলে বাচ্চা খেতে চায় না, এটা বাচ্চার থেকে আমাদের ওকে শেখানোর ঘাটতি।
হুম। বড়দের। হুম।
একটা বাচ্চা জন্মের পরে খাওয়া শিখে না, তাকে আমরা যেভাবে খাওয়ানো শেখাই সে আসলে সেভাবে অ্যাডাপ্টেড হয়। এরপরেও দেখা যায় অনেক বাচ্চা, আপনি যেটা বলছেন, শাকসবজি খেতে চায় না। আসলে শাকসবজি বাচ্চার মিনারেলের ঘাটতি পূরণ করে। এই মিনারেলের ঘাটতি থাকলে বাচ্চার কনস্টিপেশন হইতে পারে শাকসবজি না খেলে, বাচ্চার হ্যাঁ রোগ প্রতিরোধ ক্ষমতা এখানে হ্যাঁ বাড়বে না, সে বিভিন্ন ধরনের সিজনাল ঠান্ডা কাশি, ডায়রিয়া এগুলাতে ভুগতে থাকবে। এখন খাওয়ানোর জন্য আমরা কি করতে পারি?
সব বয়সের বাচ্চার জন্য খাওয়া নিয়ে কখনো আমরা জোর করব না। সেকেন্ড, কখনো মনিটর সামনে অন করে লাইক টিভি, মোবাইল, ইলেকট্রনিক ডিভাইস সামনে রেখে বাচ্চাকে খাওয়ানো প্র্যাকটিস করব না।
বা ইলেকট্রনিক্স ডিভাইস সামনে ধরে। হুম হুম
একটা টার্ম আছে রেসপন্সিভ ফিডিং। বাচ্চার যখন খাওয়ানো শুরু করব আমরা ছয় মাস বয়স থেকে কমপ্লিমেন্টারি ফিডিং, তখন থেকেই বাচ্চাকে নিজে হাতে খাওয়া প্র্যাকটিস করতে হবে। প্রথম দিকে আমরা ফিঙ্গার ফুড হিসাবে আলু সিদ্ধ অথবা যে কোনো ফল একটু লম্বা করে হ্যাঁ কিউব করে কেটে বাচ্চার হাতে দিতে পারি।
হুম
তার সাথে ইন্টারাকশান করে সে কী খাবার খাচ্ছে এটা তাকে বুঝাইতে হবে।
হুম
বাচ্চাকে রঙিন প্লেটে করে খাবার পরিবেশন করতে পারি, ডিফারেন্ট ওয়েতে বাচ্চাকে খাবার পরিবেশন করতে হবে যেন ওই খাবারের প্রতি ইন্টারেস্ট ফিল করে।
হুম
ইভেন একটা বাচ্চা যদি একটা খাবারে ইন্টারেস্ট ফিল না করে তাকে ওই খাবারটা নিয়ে আমরা জোরাজুরি করব না, তাকে সময় দেই, হ্যাঁ তার সামনে আমরা একসাথে খাই, একই সাথে খাবার টেবিলে বসি, আমরা খাওয়ার সময় তাকেও দেখাই যে না এই খাবারটা টেস্টি, এটা হ্যাঁ খেলে স্বাস্থ্যের জন্য ভালো, ওকে বুঝাইতে হবে।
হুম
জোর করে কখনো বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন না। যখন জোর করবেন এটা ওর জন্য একটা ভীতির কারণ হবে, এটা ওর জন্য হ্যাঁ মনে হবে যে এটা ভালো না, আমাকে জোর করে হ্যাঁ দেওয়া হচ্ছে, এটা বাচ্চাকে বুঝাইতে হবে।
করাচ্ছে এবং এই জন্যই খাবার থেকে পালিয়ে বেড়ার বেড়ানোর একটা চেষ্টা করে সাধারণত,
হ্যাঁ, সবসময় মা বাবা সবারই কমপ্লেন থাকে আমার বাচ্চা খায় না, তার পিছনে খাবার নিয়ে আমাকে এক ঘন্টা হ্যাঁ দৌড়াদৌড়ি করতে হয়।
ছোটাছুটি করতে হয়। হ্যাঁ,
সেক্ষেত্রে অ্যাডভাইস, কখনো আমরা বাচ্চার পিছনে খাবার নিয়ে দৌড়াবো না।
হুম
একটা বাচ্চাকে খাওয়ানোর আইডিয়াল টাইম বিশ মিনিট, সর্বোচ্চ আমরা তাকে বিশ মিনিট একটা খাবার দিব, তার সাথে গল্প করে তাকে খাওয়াবো, তাকে নিজে হাতে হ্যাঁ খেতে দিব। হ্যাঁ, নিজে হাতে খেলে বাচ্চা নোংরা করবে, চারিদিকে ছড়াবে, গায়ে মাখাবে, কিন্তু এটা তার হ্যাঁ বিকাশে ডেভেলপমেন্টে হেল্প করে। সে প্রত্যেকটা খাবারের বর্ণ শিখতে চায়, কোন খাবার টেক্সচার কেমন, এটা হ্যাঁ নিজের টেস্ট বাডের উপর ডিপেন্ড করে। বাচ্চাকে যদি আমরা ব্লেন্ড করে জোর করে খাওয়াই, বাচ্চা খাবারের স্বাদ বুঝতে শিখবে না, আর যখন স্বাদ বুঝতে শিখবে না তখন সে ওই খাবারে কোনো ইন্টারেস্ট পাবে না। যখন ইলেকট্রনিক্স ডিভাইস দেখতে দেখতে খায় তখন কি হয়, বাচ্চার হ্যাঁ মনোযোগ থাকে ডিভাইসের প্রতি, ডিভাইসে কী দেখাচ্ছে, ও যে খাবারটা খাচ্ছে এটার প্রতি কিন্তু ওর কোনো ইন্টারেস্ট নাই, খাবারের স্বাদটাও মানে ব্রেন এটা ক্যাচ করবে না যে ও কী খাইছে, ও চিন্তা করবে যে আমি হ্যাঁ খাচ্ছি কিন্তু আমার নজর টিভি দেখতেছি, টিভিতে কি হচ্ছে, ডিভাইসে কী হচ্ছে।
দারুণ, হ্যাঁ, মনে থাকার কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এর জন্য সবসময় অ্যাডভাইস, খাবার টাইম বিশ থেকে সর্বোচ্চ বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট তাকে খাবার দিব, তাকে নিজে হাতে খেতে দিব।
হুম
সে যদি না খায় জোর করব না, একবেলা না খাইলে পরের বেলায় ডিফারেন্ট ওয়েতে অন্য খাবার দিব। এটা আসলে হ্যাঁ প্র্যাকটিসের ব্যাপার। আমরা যত বাচ্চাকে হেলদি ওয়েতে প্রেজেন্ট করব খাবার, সুন্দর করে প্রেজেন্ট করবো, বাচ্চার খাবার প্রতি ইন্টারেস্ট তত বাড়বে।
মানে অ্যাটলিস্ট জোর করা যাবে না যেমনটা আপনি বলছিলেন, আর কি খাচ্ছে সেটাও যেন তার মাথায় থাকে।
কি খাচ্ছে এটা যেন ওর মাথায় ঢুকে।
আ আমাদের কাছে একজন দর্শকের একটা প্রশ্ন আমরা একটু নিতে চাই। তিনি লিখে পাঠিয়েছেন যে দুগ্ধজাত খাবার অনেক সময়ে বাচ্চারা খেতে চায় না, অনেক বাচ্চাই বলছে এটা না খেলে তার মানসিক বিকাশে কি কোনো সমস্যা হবে?
আসলে স্পেসিফিক একটা খাবার যদি আমি না খাই, সাপোজ দুধে কি আছে, দুধ একটা সুষম খাবার, ব্যালেন্সড খাবার।
হুম। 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 হুম।
এখন আমার বাচ্চা টোটালি দুধ খায় না, তাকে আমি অফার করতে পারি, জোর করার দরকার নেই যেটা বলতেছিলাম, এরপরেও খায় না, হতে পারে আমার বাচ্চা দুধ খায় না, কেউ কোশ্চেন করবে আমার বাচ্চা তো টোটালি খিচুড়ি খায় না, তাহলে তার অল্টারনেটিভ কী?
খাচ্ছে না। হুম। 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 হুম।
আমাকে চিন্তা করতে হবে। প্রথমেই যেমনটা বলছিলাম সুষম খাবারের
হুম।
কত পার্সেন্টেজ থাকতে হবে, আমার দুধের নিউট্রিশনটা যেন অন্য খাবার দিয়ে ফিল আপ হয়। আমি দুধ খাচ্ছি না, দুধে প্রোটিন আছে, প্রোটিনের অল্টারনেটিভ সোর্স থেকে আমাকে প্রোটিন নিতে হবে। দুধে ফ্যাট আছে, ফ্যাটের অল্টারনেটিভ সোর্স থেকে ফ্যাট নিতে হবে। স্পেসিফিক কোনো খাবার না খেলে এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু খাবারের প্রপোর্শন ঠিক থাকতে হবে।
হুম।
এক্ষেত্রে আমি আরেকটা জিনিস অ্যাড করি আপনাকে, একটা সাপোজ খাবার প্লেট, খাবার প্লেটের ফিফটি পার্সেন্ট হইতে হবে ভাত, that's means carbohydrate fifty five percent বলছি, অর্ধেকটা ভাত হবে, বাকি যে অর্ধেকটা থাকলো এই অর্ধেকটা হবে হ্যাঁ ফ্যাট, যেমন সেটা হইতে পারে হ্যাঁ যে কোনো আমি ডিমের কুসুম অথবা আদার্স ফ্যাট কন্টেন্ট যেগুলো বলছি।
হুম। hmm, hmm. হুম।
বাকি থাকলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেল, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভিতরে ওই অর্ধেকটার প্রোটিন, মাছ মাংস, এবং যে বারো পার্সেন্ট বাকি থাকলো ওইটা শাকসবজি।
হুম। হুম। ডিম, হুম।
তাহলে একটা হান্ড্রেড পার্সেন্ট প্লেট হয়ে গেল। প্লেটটাকে আমরা ফিফটি পার্সেন্টে ভাগ করছি, অর্ধেকটা ভাত নিলাম, তারপরে অর্ধেকটার জন্য মাছ মাংস ডিম অথবা ডাল, বাকি যেটা থাকলো সেটা সবজি।
হুম। মাছ, মাংস, ডিম। হুম, হুম। হুম।
এবং এখানে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস, প্রথমে আমি আপনাকে বলছিলাম পানি খাওয়াইতে হবে বাচ্চাকে।
হুম।
বয়স ভেদে প্রত্যেকেরই একটা পানি খাওয়ার খাওয়ার অ্যামাউন্ট আছে যে কে কতটুকু পানি খাবে। কারণ পানি না খেলে আমরা যে খাবারগুলো খাচ্ছি মেটাবলিজমের জন্য শরীরে পানি দরকার।
হুম।
আমি খেলাম, মেটাবলিজম হইল না, পায়খানার সাথে বেরোয় গেল, লাভ হইল কিছু? অনেক বাচ্চারা পানি খেতে চায় না। সো যখন বাচ্চার বয়স ছয় মাস কমপ্লিট হয়ে যাবে, আমরা কমপ্লিমেন্টারি ফুড শুরু করব, তখন পাশাপাশি বাচ্চাকে পানি অফার করতে হবে।
হুম।
ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত একটা বাচ্চা সারাদিনে অ্যারাউন্ড এক লিটার পানি খেতে হবে।
এবং তাহলে তার মোট
এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত সেটা দেড় লিটার থেকে পৌনে দুই লিটার, পাঁচ বছরের উপরে পাঁচ বছর থেকে দশ বছর সেটা আড়াই লিটার, এবং দশ বছরের উপরে একটা অ্যাডাল্ট মানুষের সমান মানে আড়াই থেকে তিন লিটার পানি খেতে হবে।
হুম। এটাই তাহলে মোটামুটি তার মানে যত বড় হবে তত দ্রুত তার অভ্যস্ততা তৈরি হবে এবং অ্যামাউন্ট বাড়বে, যেটি আপনি বললেন।
অ্যামাউন্ট বাড়বে।
ডা. শেখ শিমুল রহমান, আমরা আরেকটি দর্শকদের প্রশ্ন নিতে চাই। আরেকজন দর্শক জানতে চেয়েছেন যে অনেক সময় আমরা দেখি যে শিশুদের আয়রন ঘাটতি থাকে এবং এই আয়রন ঘাটতি, যেহেতু আমরা খাদ্য নিয়ে কথা বলছি এবং কি কি খাওয়াবো সেটি নিয়ে কথা বলছি, শিশুদের শিক্ষাগত ফলাফলে কি কোনো ভূমিকা রাখে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা খাবারের আয়রন একটা, প্রথমে আমরা বলতেছিলাম মিনারেল, আর মিনারেলের ভিতরে কী কী আছে?
হুম। হুম, হুম। হুম।
হ্যাঁ, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, vitamin D, A, B, C, D, others vitamin, zinc, কপার, এগুলো হ্যাঁ প্রত্যেকটাই শিশুর বুদ্ধির বিকাশে ইম্পর্ট্যান্ট। যেমনটা আপনি বলছেন আয়রনের ঘাটতি, আয়রনের ঘাটতি হইলে বাচ্চার ভিতরে বিভিন্ন বিহেভিয়ারাল প্রবলেম দেখা যায়। এখন আয়রন যদি প্রথম থেকে শুরু করি, একটা ছোটো বাচ্চা জন্মের পর থেকে বুকের দুধ খেলে বুকের দুধে প্রচুর পরিমাণ আয়রন থাকে। অনেকে বুকের দুধের অল্টারনেটিভ হিসেবে ফর্মুলা অথবা কাউস মিল্ক খাচ্ছে, যেখানে কাউস মিল্কে মাত্র টেন পার্সেন্ট আয়রন, কাউস মিল্কে পর্যাপ্ত পরিমাণ আয়রন থাকে, কিন্তু বাচ্চার শরীরে ওখান থেকে টেন পার্সেন্ট মাত্র অ্যাবজর্ব হবে, বাকি নাইনটি পার্সেন্ট অ্যাবজর্ব হবে না।
হুম।
যেখানে মাদার্স মিল্কের, মায়ের দুধের নাইনটি পার্সেন্ট আয়রন বাচ্চার শরীরে অ্যাবজর্ব হয়। এই জন্য বলা হচ্ছে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, ফর্মুলাতে এক্সট্রা আয়রন সাপ্লিমেন্ট দেওয়া থাকে, এই জন্য ফর্মুলা খেলেও অনেক সময় আয়রনের ঘাটতি হয় না, কিন্তু গরুর দুধ খাওয়া বাচ্চাদের আয়রনের ঘাটতি হচ্ছে।
হুম।
এরপরে যখন আমরা কমপ্লিমেন্টারি ফুড শুরু করতেছি, আয়রন কন্টেইনিং খাবার খেতে হবে। আয়রন কোন খাবারে সবথেকে বেশি থাকে? আয়রনের দুইটা সোর্স, একটা হিম সোর্স, একটা নন হিম।
হুম।
হিম মানে মাছ, মাংস, ডিম, যেগুলো প্রোটিন কন্টেইনিং খাবার, এটাকে আমরা বলতেছি হিম সোর্স, এইটা আয়রনের গুড সোর্স। এবং এছাড়া এর পাশাপাশি শাকসবজি, ফলমূলেও একটা অ্যামাউন্ট আয়রন থাকে, যেটা খুবই কম। কারণ কোন খাবারগুলোয় আয়রন বেশি? যে খাবারগুলো দেখবেন ছুরি দিয়ে কাটলে কালো হয়ে যাচ্ছে, যেমন কলা, কচু, কলিজা, বেদেনা, এগুলো কাটলে একটা কালচে ভাব হয়ে যায় না, এই খাবারগুলো আয়রন বেশি থাকে।
হুম।
তো আমার আয়রনের ঘাটতি ফিল আপের জন্য এই খাবারগুলো বেশি বেশি খেতে হবে।
হুম। হ্যাঁ, আর বিশেষ করে আয়রনের ঘাটতি যদি আমরা পূরণ করতে পারি, তাহলে দর্শক যে প্রশ্নটি করেছেন যে তার যে মানসিক উৎকর্ষতা বৃদ্ধি, পরীক্ষায় ফলাফল বা বোঝার যে সক্ষমতা, সেই ঘাটতিটাও দূর হবে।
আয়রন ঘাটতি হইলেই বাচ্চার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ ফল করতেছে।
হুম।
যে বাচ্চা রক্তশূন্যতায় ভুগতেছে, রক্তশূন্যতা মানে আমার শরীরে রক্তের উপাদান কম।
হুম। হুম।
শরীর চলার জন্য রক্তের প্রত্যেকটা উপাদান ইম্পর্ট্যান্ট।
হুম। হুম। হুম।
যখন শরীরে হিমোগ্লোবিন কম থাকতেছে, মানে আমার ব্রেনও হিমোগ্লোবিন কম পাচ্ছে, প্রত্যেকটা অর্গান এফেক্টেড। সো আয়রনের ভূমিকা বাচ্চার মানসিক ইভেন শারীরিক বিকাশের জন্য খুবই দরকার।
হুম। হুম। এটা একটি ব্যাপার। আরেকটি ব্যাপার যে আমরা সাধারণত মানে প্যাকেটজাত খাবার বা জাঙ্ক ফুড এগুলো শিশুদেরকে আমরা অনেকাংশে, মানে শিশু বলতে একটু পাঁচ বছরের বেশি যারা তাদের কথাই যদি বলি, তাদেরকে অনেক আত্মীয় স্বজন মানে খুব খুশি হয়েই সেটি দেওয়ার চেষ্টা করেন বা না গ্রহণ করলে আবার একটু মানে অভিমানও করেন। এদের ক্ষতিকার ক্ষতিকারক প্রভাবগুলো কি হতে পারে এই প্যাকেটজাত খাবার বা জাঙ্ক ফুডের এই ব্যাপারটি কি বলবেন?
আমরা আসলে ভালোবেসে একটা বাচ্চার ক্ষতি করতেছি না বুঝে।
হুম, হুম।
হ্যাঁ, কোথাও আমরা বেড়াতে গেলাম, বাইরে গেলাম, মনে হচ্ছে বাইরে এত কালারফুল প্যাকেট, এত সুন্দর সুন্দর খাবার, বাচ্চাকে অফার করলে বাচ্চাও খুশি, আমরা যারা রিলেটিভ আসতেছি তারাও খুশি, ইভেন বাচ্চার বাবা মাও।
হুম। হুম।
যে ও তো খাচ্ছে না, ওকে একটু বাইরের খাবার দিলে ভাত না খেয়ে এটা তো খেলো, পেটে তো কিছু গেল, কিন্তু এটাতে কি হচ্ছে, বাইরের খাবারগুলা অ্যাডেড সল্ট দেওয়া থাকে। প্রত্যেকটা প্যাকেটজাত খাবারে টেস্টিং সল্ট থাকে, যেটা বাচ্চার রুচি কমায়, এবং যে এই হ্যাঁ প্যাকেটজাত খাবার খাচ্ছে তার খাবারের রুচি থাকবে না, সে অন্য কোনো খাবার খেতে চাইবে না। হয়তো আজকে প্রথম দিন রুচি কমবে না, যখন কন্টিনিউয়াসলি আমরা প্যাকেটজাত খাবার খাবো তখন বাচ্চার রুচি কমবে। সো আলটিমেটলি ও হেলদি ডায়েট থেকে পিছাই যাবে। এবং শুধু এই প্যাকেটজাত খাবারে ক্যালোরি ছাড়া অন্য কিছু নাই, এখানে কার্বোহাইড্রেট, প্রোটিন কোনোটার কোনো কন্টেন্ট হ্যাঁ ঠিক থাকে না। আসলে বাচ্চার পেট ভরতেছে, বাচ্চার ক্ষুধামন্দা হচ্ছে, অরুচি হচ্ছে, এটা আলটিমেটলি তার খাবারের উপর প্রভাব ফেলতেছে।
এবং এবং এটা একটা বিশেষজ্ঞরা বলছেন যে এটা একটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে এবং এখান থেকে তার অন্যান্য অসুখ বিসুখ, মানে একেবারে আনুষ্ঠানিকভাবে যদি আমরা বলি শুভ উদ্বোধন, মানে সেই উদ্বোধনটা হতে চলেছে আর কি।
অবশ্যই হ্যাঁ, আপনি আসলে একটা সুন্দর কথা বললেন যে অসুস্থতার শুভ উদ্বোধন। এই যে বাচ্চাটা জন্মের পরে সে কিন্তু এই খাবারগুলো সম্পর্কে চিনত না, আমরাই তাকে ভালোবেসে বিপদের দিকে ঠেলে দিলাম, তাকে একটা।
জি, আমি আমি এই এই বিষয়গুলো নিয়ে আমার আরো কয়েকটি প্রশ্ন আছে। আমি একদম একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ওই বিষয় নিয়ে আপনার কাছে আসতে চাই। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। ডা. শেখ শিমুল রহমান আমাদের আজকের অতিথি, শিশুর বিকাশে সুষম খাবার নিয়ে কথা বলছি। আমরা বলছিলাম যে বিশেষ করে প্যাকেটজাত খাবার, তার যে অসুখ বিসুখ সেটার একদম আনুষ্ঠানিক শুরুটা হয় ওই প্যাকেটজাত খাবার থেকে, সেটাই আপনি বলছিলেন। এবং এইটা আমরা পরিহার করতে চাই বা এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে চাই। নিশ্চয়ই আপনি আপনার যারা এই মুহূর্তে দর্শক আছে তাদের সেই সাবধান বাণীটি নিশ্চয়ই আপনি করবেন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আসলে এটা একদিনের প্রসেস না, হ্যাঁ, লং টার্ম।
হ্যাঁ।
আমাকে চিন্তা করে আগাইতে হবে আমার বাচ্চার জন্য কোনটা ভালো।
হুম।
সো আমাকে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বন্ধ করতে হবে। একটা বাচ্চা এখন আজকে যে অনেক প্যাকেটজাত খাবার খাচ্ছে, আজকে সাডেন যদি আমি বন্ধ করি ও কোনো খাবার খেতে চাইবে না।
হুম, হুম।
সো আমাকে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে এটার থেকে বের হয়ে আসতে হবে ওর ভালোর জন্য।
হুম। হুম, এটা একটা। আর এর মধ্যে নিশ্চয়ই অভিভাবকরাও পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবেন, কারণ আমরা জানি যে প্রসেস ফুডে কী কী থাকে, সেটা তো একটা সবসময় ব্যাপার থাকে। আরেকটি দর্শক প্রশ্ন নিব যে গর্ভাবস্থায় মায়ের খাবার শিশুর বিকাশে কি প্রভাব ফেলে? মানে অত্যন্ত মেধাদীপ্ত প্রশ্ন আমি বলবো, আপনি কি বলবেন?
অবশ্যই। আসলে বাচ্চার ডেভেলপমেন্ট কখন থেকে শুরু হয়?
হুম।
মায়ের পেট থেকে। তার শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, সব ডেভেলপমেন্ট মায়ের পেট থেকেই শুরু হয়।
হুম।
তখন নিউট্রিশনের একমাত্র সোর্স মা। মা যদি হ্যাঁ নিউট্রিশন কন্টেনিং প্রপার খাবার না খায় তাহলে বাচ্চাটা নিউট্রিশন ডেফিসিয়েন্সিতে ভুগবে।
হুম।
এবং সো মায়ের মা যখন পেটে থাকবে গর্ভাবস্থায় তখন মায়ের নিজের নিউট্রিশন, বাচ্চার নিউট্রিশনের জন্য তাকে বেশি বেশি করে খেতে হবে। এবং এই বাচ্চাকে যে ব্যালেন্স ডায়েটের কথা বলতেছিলাম, মায়ের খাবারটাও তখন এরকম হেলদি ব্যালেন্স ডায়েট হতে হবে, যেটা ফিউচারে বাচ্চার বুদ্ধি বিকাশে হেল্প করবে।
হুম। হুম, আম, অনেক সময় দেখা যায় যে শিশুরা খাবার খাচ্ছে, মানে একেবারে নিয়ম মেনেই খাচ্ছে, তারপরও তার ওজনটা ঠিক সে পরিমাণে বাড়ে না, মানে ওয়েটটা গেইন করে না। এক্ষেত্রে কি করণীয়?
গুড, এটা খুবই একটা ভালো কোশ্চেন। অনেকে বলবে যে আমার বাচ্চা তো ঠিক মতো খায় কিন্তু তারপরেও তো ওজন বাড়ছে না।
হুম। হুম।
সেক্ষেত্রে বাচ্চার কোনো সমস্যা আছে কিনা, যেমন প্রথমেই হতে পারে কৃমির সমস্যা।
হুম।
বাচ্চার কৃমি থাকলে বাচ্চা খেলেও নিউট্রিশনগুলো কৃমি খেয়ে ফেলবে, সো তার ওজন বাড়বে না। বাচ্চার হরমোনজনিত কোনো সমস্যা হতে পারে, সেটা হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড অথবা অন্য কোনো হরমোনাল সমস্যা। এছাড়া বাচ্চার কোনো সেকেন্ডারি ম্যালনিউট্রিশনের কজ হিসেবে আসতে পারে বিভিন্ন বড় কোনো রোগ, যেমন হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, অন্ত্রের সমস্যা, যেমন আইবিএস অথবা আইবিডি। যে কোনো রোগের কারণে ওজন না বাড়া, বাচ্চা খাওয়ার পরে ওজন না বাড়া মানে তার সেকেন্ডারি কোনো একটা হ্যাঁ অসুস্থতা আছে, তখন আমাদেরকে সেটা খুঁজে বের করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে।
অর্থাৎ মানে সেটা আগে থেকেই প্রস্তুতি রাখা যে ওয়েটটা কতটুকু বাড়লো সেটাও হিসাব করতে হবে।
এখন আমাকে আইডিয়াল ওয়েট সম্পর্কে একটা ধারণা থাকতে হবে, একটা বাচ্চার আইডিয়াল ওয়েট কত, যেমন একটা বাচ্চা জন্মের সময় আইডিয়াল ওয়েট আড়াই কেজি থেকে চার কেজি, ছয় মাসে এসে বাচ্চার জন্মের ওজন থেকে ওজনটা ডাবল হবে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
না, আমার যে বাচ্চাটা আড়াই কেজি হয়ে জন্ম নিল, ছয় মাসে তার ওজন হইতে হবে অ্যাটলিস্ট পাঁচ কেজি।
হুম। হুম। হুম।
হুম, এই ওজনটা পাঁচ কেজির থেকে দশ কেজি হবে অ্যারাউন্ড দশ মাস থেকে এক বছরে।
হুম।
এরপরে প্রতি বছর দুই কেজি করে বাড়বে। দুই বছরের একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার ওজন হবে বারো কেজি, তিন বছর হলে এরপরে আরও দুই কেজি বাড়বে, চোদ্দো কেজি, এইভাবে আস্তে আস্তে ওজন বাড়তে থাকবে।
হুম। হুম। বাহ! আম, অ- অনেক দারুণ একটা ব্যাপার। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ঠিক এই ধারাবাহিকতায় মানে ওয়েটটা বাড়ে কিভাবে, কত বয়সে, সেটি সেটির সাথে সঙ্গতি রেখে কতটা পানি পান করা উচিত, এরকম কোনো হিসেব আপনি আমাদের দর্শকদের জন্য দিবেন কিনা?
হ্যাঁ, এটা আমি আপনাকে হ্যাঁ আগে একবার বলতেছিলাম যে একটা হ্যাঁ এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বাচ্চা, that means ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চার মায়ের বুকের দুধ ছাড়া এক ফোঁটা পানিরও প্রয়োজন নাই।
হ্যাঁ। হুম। হুম।
ছয় মাস কমপ্লিট হওয়ার পর থেকে ছয় মাস থেকে নয় মাস অ্যারাউন্ড এক লিটার, পৌনে এক লিটার থেকে এক লিটার পানি খেতে হবে।
হুম।
নয় মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত পানির পরিমাণ হবে সোয়া এক লিটার থেকে দেড় লিটার। দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত দেড় লিটার থেকে পৌনে দুই লিটার।
হুম।
পাঁচ বছর থেকে দশ বছর সেটা হবে দুই লিটার।
বাহ! হুম।
দশ বছরের উপরে গেলে অ্যাডাল্টের সমান আড়াই থেকে তিন লিটার।
হুম। তাহলে তো একেবারে এই এই যে চার্ট সেটা মনে রাখলেই কিন্তু অনেক সমস্যার সমাধান হতে পারে।
হ্যাঁ, আমরা মনে রাখবো সহজে, এত যদি মনে না থাকে, বাচ্চা যখন প্রথমে খাওয়া শুরু করবে সে প্রথম দিকে হাফ লিটারের বেশি পানি খেতে হবে।
হুম।
যখন এক বছর পার হয়ে গেল তখন যেন সে এক লিটার পানি খায়। এবং এটা আরও কীভাবে মনে রাখবো, বাচ্চার প্রস্রাবের কালার কেমন হচ্ছে, হাই কালার ইউরিন হচ্ছে কিনা, মানে প্রস্রাবের রং হলুদ হচ্ছে কিনা, বাচ্চা দিনে কতবার প্রস্রাব করতেছে।
হুম।
একটা সুস্থ বাচ্চাকে দিনে মোর দ্যান আটবার প্রস্রাব করতে হবে এবং প্রস্রাবের কালার স্বাভাবিক পানির মতো হতে হবে।
হুম।
যদি প্রস্রাবের কালার ঠিক থাকে আটবার প্রস্রাব করে, তাহলে আমি বুঝবো যে না, আমার বাচ্চাটা সঠিক পরিমাণে পানি খাচ্ছে। যদি আমি অ্যামাউন্টটা ভুলে যাই, ওর প্রস্রাবের কালার দেখে আমরা এটা আইডেন্টিফাই করব।
ঠিক করে নিব। আমরা শেষ করব, শেষ কথা কি যুক্ত করবেন?
শেষ কথা, আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে ম্যালনিউট্রিশনের পেশেন্ট অনেক বেশি, অপুষ্টিতে ভোগা রোগী প্রায় বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট।
হুম। হুম।
এই অপুষ্টির হ্যাঁ প্রধান কারণ খাবারের প্রপার অনুপাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট না থাকা, ইমব্যালেন্সড খাবার গ্রহণ করা। সো বাচ্চাকে আমরা বলবো সবসময় খিচুড়ি খাওয়ানোর প্র্যাকটিস করবেন, যেটাতে সবথেকে আইডিয়াল ফুড, যেখানে carbohydrate, protein, fat, minerals, vitamin সব কিছু প্রপার আছে এবং সবথেকে কম খরচে বাচ্চাকে খাওয়ানো যায়।
হুম। হুম। হুম।
খিচুড়ি রান্নার জন্য খুব বেশি খরচ হয় না এবং খিচুড়িতে অবশ্যই তেল দিতে হবে।
হুম।
হ্যাঁ, এবং আদার্স অন্যান্য হেলদি অন্যান্য উপকরণ যেগুলো আছে সেগুলো দিয়ে বাচ্চাকে খাওয়াইতে হবে।
উপকরণ যেগুলো দেই আমরা সেগুলো দিতেই হবে। আমরা একেবারে শেষ পর্যায়ে ডা. শেখ শিমুল রহমান আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য আয়োজনে।
আপনাকে অনেক ধন্যবাদ প্রণব শাহ অপু আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।